আম্মু, আজকে আমরা এই কোরিয়ান স্পাইসি ওকে।
রান্না করো। কড়াই বসিয়ে দাও, কড়াই আনো, ওদিকে যাচ্ছে না।
বন্ধ করি। আমি এটা ঢাকা ফুটেজ দেখাইছি।
মেয়েরা মায়ের জাত। যে যত বড় চাকরি বাকরি করুক না কেন, রান্নাবান্না এটা কিন্তু শিখতেই হয় মেয়েদেরকে, কারণ রান্নাবান্না করতেই হয়। তো মাশাল্লাহ আমার রাইসা মনে কিন্তু টুকিটাকি অনেক কাজই পারে, মেয়েরা তো মায়ের কাছ থেকে শিখে। তো আজকে বলতেছে আম্মু আজকে আমরা কোরিয়ান স্পাইসি নুডলস রান্না করব আর আমরা দুই বোন সেটাতে খাবারের প্রতিযোগিতা করব। তো যে কথা সেই কাজ, নুডলসও নিয়ে এসেছে আর নুডলসগুলো কেটে কিন্তু সুন্দর করে সবজি দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছিল। আর এই তো এখন নুডলসগুলো একদম স্পাইসি করে নেবে, পেঁয়াজ কাঁচামরিচ কেটে দিয়েছে আর এটাকে একটু ভেজে নিচ্ছে। আমার এই রাইসামণি কুন্তি মাশাল্লাহ অনেকটাই কাজের। সে কিন্তু আমি যখন কোচিংয়ে যাই তখন বাইদেরকে রাখবে, আবার দেখা যায় যে বাইদের যদি ক্ষুধা লেগে যায় তাহলে কিন্তু তাদেরকে নুডলস রান্না করে সে খাওয়াবে। অনেক সময় দেখা যায় যে আমি এই কাজ সেই কাজ করতেছি, সে বাইদেরকে সামলাবে। মাশাল্লাহ মেয়েটা থেকে কিন্তু আমি অনেকটাই মানে ছোট বাচ্চা যেহেতু দুইটাই, ও স্কুল থেকে আসেই কিন্তু বাচ্চাদেরকে সামলায়, আবার বাহির থেকে আসলে আম্মু টাকা দাও, বাইদের জন্য কিছু নিয়ে আসতে হবে, সে না হলে কিছু খাবারের জিনিস বাইদের জন্য নিয়েই আসবে। তো এরকম করেই কিন্তু ছোট ভাইদের প্রতি বড় বোনের ভালোবাসা। তো মাশাল্লাহ সে কিন্তু একাই রান্না করে নিচ্ছে। আমি বললাম আমি একটু হেল্প করি, তো বলতেছে না তোমার হেল্প করতে হবে না, তুমি শুধু দেখো, আমি নিজে নিজেই কিন্তু করতে পারবো। আর এটা তো একদম স্পাইসি জাল জাল নুডলস, সে মশলা কিন্তু একদম পর্যায়ক্রমে একের পর এক দিচ্ছে। আর রান্নাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে মাশাল্লাহ, দেখেন কতটা সুন্দর কালার এসেছে। তো আমি বললাম রান্না যেহেতু শেষ, তো সরো আমি দুইজনকে দুই বাটিতে সমান ভাগে ভাগ করে দিচ্ছি, যেহেতু প্রতিযোগিতা হবে। আর ওদের ভাইদের জন্য আলাদা করে নুডলস রান্না করে নিয়েছি, এটা তো অনেক জাল, ওরা খেতে চাইবে, তো ওদেরকে আমি ওইটা খেতে দিব। তো এই তো আমি দুই বাটিতে কিন্তু একদম সমান ভাগে ভাগ করে দিচ্ছি, যেন দুইজন প্রতিযোগিতায় কে ফার্স্ট হয় আর কে সেকেন্ড হয় সেটা দেখার জন্য। তো নুডলসটা একদম রেডি, এখন দুই বোন খাবার খেতে বসে পড়বে। এটা যেহেতু অনেক জাল, তো দুইজনে কিন্তু ঠান্ডা ঠান্ডা কোক নিয়ে নিয়েছে আর একদম গরম গরম ফু পারছে আর খাচ্ছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।